নমস্কার, আমি বাপ্পাদিত্য, Maa Sarada Darshan and others view চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জগন্নাথ দেবের স্নানযাত্রার বিশেষত্ব, তার পৌরাণিক কাহিনী ও ধর্মীয় গুরুত্ব নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসুন এবার আমরা জেনে নিই জগন্নাথ দেব সম্পর্কে। জগন্নাথ দেব হলেন একজন হিন্দু দেবতা, যিনি জগতের নাথ বা প্রভু। হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপ। তাকে তাঁর দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পূজা করা হয়। জগন্নাথ দেবের মূর্তি সাধারণত কাঠে তৈরি করা হয়। নিম্ব বৃক্ষ বা নিম গাছের কাঠ দ্বারা জগন্নাথ দেবের প্রধান বিগ্রহগুলো নির্মিত। এই মূর্তির চোখ দুটি বড় বড় ও গোলাকার, হাত অসম্পূর্ণ, মূর্তিতে কোনো পা দেখা যায় না। ওড়িশা রাজ্যের পুরী শহরে জগন্নাথ দেবের প্রধান মন্দিরটি অবস্থিত। এই মন্দির হিন্দু ধর্মে চার ধামের অন্যতম। এরপর জানব পুরীতে জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠা ও ধর্মীয় গুরুত্ব সম্বন্ধে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, পুরীর মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠার পরে রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। জগন্নাথ দেবের ভক্তদের বিশ্বাস, স্নানযাত্রার দিন যদি তারা পুরীর জগন্নাথ মন্দিরে দেবতাকে দর্শন করতে যান, তবে তারা সকল পাপ থেকে মুক্ত হতে পারবেন। স্নানযাত্রা কখন অনুষ্ঠিত হয় জেনে নেই সেই তথ্য। দেবস্নান পূর্ণিমা তিথিতে পালিত হয় মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানের উৎসব, অর্থাৎ স্নানযাত্রা। স্নানযাত্রা হল হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত একটি উৎসব। হিন্দু দেবতা জগন্নাথ দেবের ভক্তদের কাছে এটি গুরুত্বপূর্ণ উৎসব, কারণ এই দিনটিকে জগন্নাথ দেবের জন্মতিথি মনে করা হয়। স্নানযাত্রার বিশেষত্ব কী? স্নানযাত্রার পূর্ব সন্ধ্যায় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র ও মদনমোহনের বিগ্রহ একটি বিশাল শোভাযাত্রা সহকারে মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। ভক্তেরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। স্নানযাত্রার দিন মন্দিরের উত্তর দিকের কূপ থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ করে তারপর 108টি কলসে জল নিয়ে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। স্নান পর্বের শেষে জগন্নাথ দেব ও বলভদ্রকে গণেশের রূপে সাজানো হয় ও হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। জগন্নাথ দেবের এই রূপটিকে বলে গজবেশ।
প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পর জগন্নাথদেব অসুস্থ হয়ে পড়েন। এই সময় তাকে রাজবৈদ্যের চিকিৎসাধীন গোপনে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। অসুস্থতার এই পর্যায়টি অনসর নামে পরিচিত। এই সময় ভক্তেরা দেবতার দর্শন পান না। তাদের দর্শনের জন্য বিগ্রহের পরিবর্তে মূল মন্দিরে তিনটি পটচিত্র রাখা হয়। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাঁচন খেয়ে জগন্নাথদেব এক পক্ষ কালের মধ্যে সুস্থ হয়ে ওঠেন। তারপর ভক্তেরা তাকে আবার দর্শন করতে পারেন। এরপর আমরা জানব জগন্নাথ দেবের এইরকম মূর্তি অবয়বের পৌরাণিক কাহিনী কি। জগন্নাথ দেবকে কেন্দ্র করে দুটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। প্রথম কাহিনী অনুসারে কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তাঁর মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ আসছে। 6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রাজা কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখেন মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী সেখানে নেই। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হাত ও পা নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধাদানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। দ্বিতীয় কাহিনীটির অবতারণা করা হয়েছিল পূর্বে উল্লেখিত উপাখ্যানটির ব্যাখ্যা ও সংশয় নিরসনের উদ্দেশ্যে।
বৃন্দাবনে গোপীরা একদিন কৃষ্ণের লীলা ও তাদের কৃষ্ণপ্রীতির কথা আলোচনা করছিলেন। কৃষ্ণ গোপনে সেই সকল কথা আড়ি পেতে শুনছিলেন। কৃষ্ণ ভগিনী সুভদ্রাকে নিয়োগ করা হয়েছিল। গোপীরা যখন কৃষ্ণের কথা আলোচনা করেন তখন কৃষ্ণ যেন তাদের নিকটবর্তী না হতে পারে সেদিকে নজর রাখার জন্য। কিন্তু গোপীদের কৃষ্ণপ্রীতি দেখে পরিতুষ্ট সুভদ্রা তাদেরই কথা শুনতে শুনতে বিমোহিত হয়ে গেলেন। দেখতে পেলেন না যে তাদের দুই দাদা কৃষ্ণ ও বলরাম এগিয়ে আসছেন। শুনতে শুনতে দুই ভাইয়ের কেশ খাড়া হয়ে উঠল, হাত গুটিয়ে এলো, চোখ দুটি বড় বড় হয়ে গেল এবং মুখে আনন্দের উচ্চ হাসির রেখা ফুটে উঠল। এই কারণেই জগন্নাথদেব, বলরাম ও সুভদ্রার।